কি সুন্দর বাতাস, বাতাসে গাছের পাতা দুলছে। আসসালামু আলাইকুম, আমি আছি চারশো আটচল্লিশ কোয়ার্টারে। এখানে একটা কমপ্লেন দেখার জন্য আসছিলাম। তো বললাম যে বসে থেকে কি করবো, একটা ভিডিও করে আপনাদের সাথে একটু কথা বলি। গ্যাস, আপনারা কেমন আছেন? আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা আমার ভিডিওটা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা নিয়ে যেন সামনে এগিয়ে যেতে পারে। আপনারা উৎসাহ দিলে তো ভালো ভিডিও বানাতে পারবো। আপনাদের ভালোবাসা সাথে নিয়ে অনেক কিছু করা যায়। আপনাদের চাওয়ার ভিতরে শুধু একটা জিনিস চাবো, আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা। তো দেখতে থাকুন ভিডিও। দেখুন একটা বট গাছ, বিশাল বড় একটা আম গাছ, পাঁচটা নারিকেল গাছ। দেখুন একটা কমিউনিটি সেন্টার, সাথে আছে মসজিদ, নিচে হলো সুপার শপ। এই যে দেখুন, এটা একটা সুপার শপ, ওই পাশের গেট হলো মসজিদ, এই যে দেখতে থাকুন। আর এই গেটটা হলো যেটা যে আপনার গেট সিস্টেমের মতন, এটা হচ্ছে কমিউনিটি সেন্টার। চূড়া গাছ,
যে জায়গাতে আমার দুইবার আপনার লাগবে একদিন দড়ি একটা বিল্ডিং এখানে ওরা আট
কত বড় একটা কৃষ্ণচূড়া গাছ।
তোমাদের সমস্যাটা কি সেই কথাটা কও, সমস্যা কথা। তোমাদের ময়লা না, আমরা তো গেটের মধ্যে আর ঢুকি না, আমরা বাইরে এক ব্যবস্থা করি, তোমরা যাই তোমাদের তিন দিন চার দিন পর তার।
আমি তো পারমানেন্ট ছিলাম, কোনটা দেখছেন না?
এটা স্মৃতি শহীদ মিনার,
পারমানেন্ট আপনাকে বলেন দশটা দশ নিয়েছি না, আমি তো বিভিন্ন তিন দিন আগে।
এটা হলো গেট।